আজকে রান্না করব হাঁসের মাংস। দেখো হাঁসটার কি সুন্দর তেল হয়েছে। আর আমার মতন তেলালা হাঁস খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। হাঁসটাকে ভালো করে কেটে নেবো।
বলো। হাঁসটাকে আমরা এখন কেটে নিচ্ছি।
হাঁসটায় কিন্তু দেখো ছালটায় অনেকটা তেল হয়েছে।
এরকম তেলালা হাঁস কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। হাঁসটাকে ভালো করে কাটতে হবে। প্রায় 1.5 কেজি মতো মাংস হয়ে গেছে হাঁসটা কেটে। অনেক তেল তেলে হাঁস, দেখছেন কেমন তেল হয়েছে।
আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ পেস্ট বানিয়ে নেব।
আমরা লবণ দিচ্ছি, আগে করা পেস্টটা দিয়ে দেবো। এখানে নেওয়া হয়েছে জিরে, গরম মশলা, হলুদ, শুকনো লঙ্কা, সিক্রেট গুঁড়ো আর একটা মশলা। এগুলোকে আমরা দিয়ে দেবো এখন মাংসের ভিতরে, দিয়ে 10 মিনিট ম্যারিনেট রেখে দেবো। যে যার স্বাদ মতো লঙ্কা দেবে। হালকা করে এখানে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেটের জন্য 10 মিনিট রেখে দেবো।
কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন আর টমেটো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, ম্যারিনেট করে রাখা মাংস।
গাবলাটা দিয়ে অল্প করে জল, এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কিছু সময় কষিয়ে নেব। হাঁসের মাংসটা কিন্তু দেখো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি।
হাঁসের মাংসের কালারটা লাল হয়ে গেছে। যারা যারা এরকম খেতে পছন্দ করো ট্যাগ করবে কমেন্টে।
এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময় রান্না করে নেব।
আমাদের মাংস রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ পরে আমরা লাবিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর রং এসেছে মাংসের।
তেলালা মাংসটা এইভাবে রান্না করবে, তেলটা একদম ছেড়ে যাবে না।
খুবই সুস্বাদু খেতে রেসিপিটি, একবার ট্রাই করে দেখতে পারেন।
নামিয়ে নেওয়া হয়ে গেছে। উপর দিয়ে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।